চাষির এক মুঠো দানা। এক সময়ের কথা, একটা ছোট্ট গ্রামে বাস করত হানিফ নামের এক গরিব চাষি। সারাদিন সে মাঠে কাজ করত, তবুও তার সংসারে অভাব লেগেই থাকত। ঘরটা ছিল টিনের, দেয়ালে ফাটল, আর সংসারে চালডালও অনেক সময় শেষ হয়ে যেত। একদিন সকালে মাঠে কাজ করতে করতে হানিফ দেখল, গ্রামের পাশ দিয়ে এক ধনী ব্যবসায়ী ঘোড়ায় চড়ে যাচ্ছে। ব্যবসায়ী থেমে বলল, এই হানিফ, তোমার জমিটা আমার খুব ভালো লেগেছে, বিক্রি করে দাও, আমি ভালো দাম দেব। চাষি একটু চুপ করে রইল, তারপর হেসে বলল, বাবু, এই জমি আমার বাবার জমি। আমি এখানেই শ্বাস নিই, এখানেই স্বপ্ন দেখি। এটা আমি বিক্রি করতে পারব না ঘি। ব্যবসায়ী হেসে চলে গেল, কিন্তু তার কথা হানিফের মনে রয়ে গেল। রাতে ঘুমাতে গিয়ে সে ভাবল, সত্যিই তো এত কষ্ট করেও ফলন ভালো হয় না। জমি বিক্রি করলে কিছু টাকা তো পাব গু। পরদিন সকালে হানিফ মাঠে গেল। দেখল মাটি শুকিয়ে গেছে, ফসল নষ্ট হওয়ার উপক্রম। কিন্তু সে হাল ছাড়ল না। নিজের হাতে কলসিতে পানি নিয়ে মাটিতে ঢালল, নতুন বীজ বপন করল, প্রতিদিন একটু একটু করে যত্ন নিতে লাগল। দিন কেটে গেল। বৃষ্টি নামল, জমিতে সবুজ চারা গজাতে লাগল। কয়েক সপ্তাহ পর জমিটা সোনালি ধানে ভরে উঠল। হানিফের মুখে তখন তৃপ্তির হাসি। ঠিক সেই সময় সেই ব্যবসায়ী আবার এল। ধান দেখে অবাক হয়ে বলল, হানিফ, তুমি তো ধনী হয়ে গেছ, এখন কি জমি বিক্রি করবে? হানিফ মাটির দিকে তাকিয়ে বলল, না বাবু, আমি জমি বিক্রি করিনি, আমি বিশ্বাস বিক্রি করিনি। এই মাটিতেই আমার পরিশ্রম, এই মাটিতেই আমার সুখ। ব্যবসায়ী চুপ করে চলে গেল। সেদিন থেকে গ্রামের সবাই হানিফকে সম্মান করতে শুরু করল, কারণ তারা বুঝল, যে মানুষ নিজের বিশ্বাসে অটল থাকে, তার মাটি একদিন সোনায় ভরে ওঠে। বিশ্বাস আর পরিশ্রমের মাটিতে ফলেই জীবনের আসল সোনালি ফসল।